আজকের ভিডিও টপিকটা হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা কতটুকু?
আজকের মেইন বিষয় বা আজকে একটু পলিটিক্স নিয়ে আলোচনা করব। বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা কতটুকু? আসলে আমাদের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় আমাদের অতীত বা শিক্ষা বর্তমান নিয়ে আমাদের ভাবতে হবে। যারা অতীতকে ভুলে যায় বা অতীত ইতিহাস থেকে বা শিক্ষা নেয় না, তাদের সামনের ভবিষ্যৎ অন্ধকার, খুব অন্ধকার। তো ইতিহাস কি বলে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা কতটুকু, এ নিয়ে একটু বিস্তারিত আলোচনা। আসুন দেখা যাক পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের বা বিশ্বের বিভিন্ন দেশে যারা স্বৈরাচার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল বা যারা স্বৈর শাসক ছিল তারা ফিরে আসার কতটুকু সম্ভাবনা ছিল। প্রথমে যাই আমি ইরানের যে একসময় স্বৈরাচার প্রেসিডেন্ট ছিলেন, তিনি তার বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করি। তিনি তার রাজনীতিতে বা একসময় প্রভাবশালী এক স্বৈরাচার শাসক ছিল, কিন্তু একসময় যখন ইরান থেকে পালিয়ে যায় সেই ইরানের মাটিতে তার আর রাজনীতি বা ফিরে আসার সম্ভাবনা নেই। এছাড়া উগান্ডার যে এক শাসক ছিল তারও মানে রাজনীতিতে স্বৈর শাসক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সে আর তার রাষ্ট্রে ফিরে আসার কোনো সম্ভাবনা ছিল না এবং ফিরতে পারেনি। এছাড়া ফিলিপাইন, ইন্দোনেশিয়া, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যারা স্বৈরাচার ছিল বা স্বৈর শাসক ছিল তারা কখনোই মানে মৃত্যুর পর্যন্ত এবং কবর মানে মৃত্যুর পরে যে কবর হয় তার দেশে, এর জন্য বহুবার বিভিন্ন স্বৈর শাসক আরবের স্বৈর শাসকরা তার রাষ্ট্রের কাছে, সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছিল বারবার যে আমার মৃত্যুর পরে যেন আমার কবরটা যেন অন্তত আমার দেশের মাটিতে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই রাষ্ট্রের বা সেই শাসকদের যেসব রাষ্ট্রের ক্ষমতা ছিল বা ক্ষমতায় বলবান ছিল সেই রাষ্ট্রের প্রধানরা তখনও মৃত্যুর পরে যেন তার কবর হয় সে দেশের জনগণ এবং স্বৈর শাসক ছিল সেই দেশের যে প্রধানমন্ত্রী ছিল তখনকার, তারা কখনো তার এই সায়ে কখনো ইয়া দেয় নাই, সায় দেয় নাই। সুতরাং স্বৈর শাসক এমন বিশ্বের বিভিন্ন স্বৈর শাসকরা যারা ছিল তারা কখনো ক্ষমতায় এবং তার দল ক্ষমতায় আসলেও তেমন ভাবে না, হয়তো পকেট পার্টি বা সাইড পার্টি এরকম পার্টি পরিচিত হয়, কিন্তু তার ক্ষমতার সিংহাসনে বা ক্ষমতা আবার পালাবদল হবে বা আবার ক্ষমতায় বসবে এতটুকু সম্ভাবনা নাই। সুতরাং এ থেকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কারণ হয়তো আপনারা বলবেন যে এরশাদ ছিল, এরশাদ স্বৈরাচার সরকার ছিল, বা কিন্তু দেশ থেকে পালিয়ে যান নাই বিদায় তিনি আজ অব্দি পর্যন্ত পকেট পার্টি বলেন আর সাইড পার্টি বলেন বা আওয়ামী লীগের আমলে তাদের ক্ষমতাবানের সহযোগী বলেন, তারা দেশে ছিল। কিন্তু শেখ হাসিনা এদের আওয়ামী লীগ পার্টি এরা বিভিন্ন সবাই বলে যে আওয়ামী লীগ আসবে বাংলার বুকে ভয়ঙ্কর রূপ হিসেবে, কিন্তু ভাই বিশ্বের যে ইতিহাস, একটা কথাই আছে দেখেন, হয়তো আপনারা ইতিহাসকে কেউ বিশ্বাস করবেন কেউ বিশ্বাস করবেন না। গত কিছু কয়েকদিন আগে যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেল, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ইতিহাসে এদের কখনো মানে নারী নেতৃত্ব নাই। এরা বলে নারী ক্ষমতায় আনে, কিন্তু এরা নারী নেতৃত্বকে এরা পছন্দ করে না। এরা নারীকে ভালোবাসতে জানে, কিন্তু নারীকে মাথায় তুলে নাচবে এটা না। যেহেতু যুক্তরাষ্ট্রের ইতিহাসে বা আমেরিকার ইতিহাসে কোন নারী প্রেসিডেন্ট ক্ষমতায় আসে নাই, ডোনাল্ড ট্রাম্পের থেকে হাজার হাজার গুণ কমলা হ্যারিস জনপ্রিয়তা হলো, তা বাদেও নির্বাচনে কমলা হ্যারিস বিপুল ভোটে পরাজয় বরণ করেন। এ থেকে ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ইতিহাস যেটা বলবে সেটা হবে। সুতরাং ইতিহাস বিচার বিশ্লেষণ করে দেখলে বলা যায় যে বাংলাদেশের রাজনীতিতে আর বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, 2% বা 1% মানে কোনো সম্ভাবনাই নাই। এরা যেভাবে স্বৈরাচার ছিল, পালিয়ে গেছে। সুতরাং যারা পালিয়ে যায় সেই দল পকেট পার্টি বলেন আর সাইড পার্টি বলেন, কোনো কিছুতেই বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের এখন বর্তমান ইতিহাসে বা স্বাধীনতা 24-এ স্বাধীনতার পরে বাংলাদেশে আপাতত রাজনৈতিক পরিঅঙ্গনে বা রাজনৈতিক অঙ্গনে এদের ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। হয়তো অনেকে ভাবেন যে ফিরে আসবে আবার, এটা আপনাদের শুধুই মানে মনের একটা কল্পনা, কিন্তু ইতিহাস বিচার বিশ্লেষণ করে দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের রাজনীতিতে, রাজনীতি অঙ্গনে আওয়ামী লীগ আর কখনো ফিরে আসবে না। আপনি যদি বলেন 1% সেটাও না, মানে এদের ফিরে আসার কোনো সম্ভাবনা। শেষ পর্যন্ত দেখেন তাদের কবরটা কি এদেশের মাটিতে হবে।
আপনারা কি বলেন, হবে কবর?
না, না, হবে না।
কবরও হবে না বাংলাদেশে।
মারছে, বালা বালা এলেমগুলি মারছে, সাইদি সাহেবরে মারছে, বালা বালা মাওলানাগুলি এই মাইরা বাংলাদেশের ইয়া বানাইছে গেছে। এই দেশে কোনো মাটি নাই, জায়গাই নাই।
ইনশাল্লাহ ভিডিওটা সবাই দেখবেন আর শেয়ার করবেন। আর আপনারা কি বলেন, স্বৈরাচার কি আবার বাংলাদেশে ফেরত আসবে? কমেন্টে বলে যাবেন।